আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 16 দিন। তো 16 দিনে আল্লাহর রহমতে মুরগিগুলো কতটা গ্রোথ আসছে এবং খামারের কী কী কার্যক্রম আছে AটুZ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। তো আমরা কি ওষুধ ব্যবহার করতেছি এটাও আজকে আপনাদের জানাই দিব। আমরা কিন্তু এর গত ভিডিওতে বলছিলাম যে আমাদের মুরগিগুলার ঠান্ডা লেগে গেছে, আমরা কিন্তু এখন ঠান্ডার কোর্স করতেছি। তো আমরা এখন টাইলোডক্সি ব্যবহার করতেছি আমরা ওই খামারের জন্য। তো ওটার মাত্রাটা দিতেছি হলো আপনার 1 লিটারে 2 মিলি করে, মানে 5 লিটার পানিতে 10 ml করে ওষুধ ব্যবহার করছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ওই খামারের মুরগিগুলো মোটামুটি সুস্থ আছে, ভালোই আছে। আর এই খামারের মুরগিগুলো একটু ঠান্ডা ছিল, তো আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ হয়েছে মুরগিগুলো, অনেকটাই ঠান্ডা কমছে আলহামদুলিল্লাহ। আজকে এই মুরগিগুলোর বয়স 16 দিন। 16 দিনে মুরগির গ্রোথও মোটামুটি ভালোই আসছে বয়সের তুলনায়। আর প্যারাগনের বাচ্চা সচরাচর একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, এটা আপনার শুরু থেকে ভালো গ্রোথ আসে, শুরু থেকে ভালো ওয়েট আসে এবং শেষের দিকেও মোটামুটি আসে। তো আলহামদুলিল্লাহ প্যারাগনের ফলাফল মোটামুটি ভালোই পাওয়া যায়। এবং কাজী, আমি ওই খামারে কাজী তুলছি, তো কাজী কিন্তু এইটার তুলনায় প্রায় 100 গ্রামের মতো ডিস্টেন্স হবে, 100 থেকে 150 গ্রামের মতো ডিস্টেন্স হবে। তবে বাচ্চাগুলো সেম দিনেই তোলা হয়েছে, কিন্তু কাজীর বাচ্চাগুলো আল্লাহর মতো সব সুস্থ আছে। আমার একটাই কারণে আমার প্রায় 32টার মতো বাচ্চা মারা গেছিল, 32টা বা 33টার মতো ওই মারা গেছে বলতে আমার ওই বাচ্চাগুলোই। এরপর আল্লাহর রহমতে আর কোনো বাচ্চা মরে নাই। তো এখন আজান চলতেছে, তাই ভিডিওটা একটু স্পট করব। তো আজান মোটামুটি শেষ। আর আমরা এই খামারের জন্য যে ওষুধগুলা ব্যবহার করতেছি এটা হলো আমরা বঙ্কোব্যাট ব্যবহার করতেছি 1 লিটারে 2 মিলি, এটা শুধু রাতে, এবং দিনের বেলা দুই বেলায় ব্যবহার করতেছি ডক্সিব্যাট এবং আরেকটা ওষুধ ব্যবহার করতেছি ক্লাইজোব্যাট। আমি তবে ওষুধগুলা এখন এই ভিডিওতে না দেখাইতে পারলেও আপনাদের সামনে পরবর্তীতে ডিটেলসে ওষুধগুলো নিয়ে একটি ভিডিও দিব ইনশাল্লাহ। ঠান্ডা লাগলে বা মুরগির প্রাথমিক পর্যায়ে যদি আমাদের মুরগির মতো যদি একটু ঠান্ডা লেগে যায় তাহলে ওইগুলাকে কি ট্রিটমেন্ট করবেন। তো যারা বড় খামার করেন তারা অবশ্যই জানেন আসলে ছোটোখাটো রোগ কিন্তু পরে শেষে গিয়ে বড় বড় মারাত্মক আকার ধারণ করতে পারে। তো এই জন্য অবশ্যই বলবো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এবং অবশ্যই মুরগির ঠান্ডার প্রতি যত্ন রাখবেন, খেয়াল রাখবেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স 16 দিন। তো 16 দিনে আলহামদুলিল্লাহ মুরগিগুলো সব সুস্থ আছে, ভালো আছে। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমরা একটা ভালো বাজার পাই এবং ভালো একটা বাজারে মুরগিগুলো সেল দিতে পারি। তো আলহামদুলিল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।